আপনি কি বাতের ব্যথা, জয়েন্ট ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথা কিংবা অন্য কোনো শারীরিক ব্যথায় ভুগছেন এবং প্রাকৃতিকভাবে এ থেকে মুক্তি চান? তবে এখনই অর্ডার করুন আমাদের ব্যথা নিরাময়ের কম্বো প্যাক, যেখানে থাকছে বনেক্স ট্যাবলেট এবং আর্থ এস ট্যাবলেট। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি এবং কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। প্রথম দিন থেকেই ফলাফল পেতে পারেন, আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি। বনেক্স ট্যাবলেট এটি শরীরে ভিটামিন ডি থ্রি এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, যা বিভিন্ন ধরনের ব্যথা উপশমে কার্যকর। আর্থ এস ট্যাবলেট, এই ট্যাবলেটটি যে কোনো ধরনের জয়েন্ট পেইন, পুরাতন বাতের ব্যথা এবং অন্যান্য ব্যথা কমাতে সহায়তা করে। তবে দয়া করে মনে রাখবেন, বুকের ব্যথা এবং পেটের ব্যথায় এটি সেবন করবেন না। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের জন্য প্রযোজ্য। আমাদের এই কম্বো প্যাকের মূল্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই food supplement Bangladesh science lab দ্বারা পরীক্ষিত এবং সার্টিফিকেট প্রাপ্ত, সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর অপেক্ষা নয়, আজই অর্ডার করুন। অর্ডার করতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ব্যথামুক্ত জীবন শুরু হোক আজ থেকেই।